মেয়েদের জায়গা হয় না সেখানে, যেখানে তারা জন্মায়। হয়তো এটাই কোনো আজন্মের পাপ, যা ললাটে এক গাঢ় তিলক হয়ে জড়ে থাকে। ঝুলন্ত ভাগ্যলিপি মেনে নিয়ে মেয়েরা কেবল চুপ করে এগিয়ে যায়। সংসারের চৌকাঠ যে বড্ড ভারী, হাড়ভাঙা খাটুনি খেটেও সে চৌকাঠের ভার বয়ে বেড়ানো নিদারুণ কঠিন। সময়ের পালাবদলে মেয়েদের সেখানেও জায়গা হয় না, যেখানে সুখে থাকার স্বপ্ন বুনেছিল নতুন গুটি কয়েক মানুষকে ঘিরে। আদৌ মেয়েদের নিজস্ব ঘর আছে কি? নেই। মেয়েদের নিজস্ব ঘর হয় না জানেন তো? এক ঘর থেকে আরেক ঘরে ঠোকর খেতে খেতে জীবনে পরিসমাপ্তি ঘটে। আশ্রয় মেলে মাটির বুকে। মাটি তার বুকটা উজাড় করে মেলে ধরে। ঝুলন্ত ভাগ্যলিপি নিয়ে জন্মানো মেয়েটিকে একটু আশ্রয় দেবে বলে। কত অদ্ভুত, তাই না? মেয়েদের কষ্টকে পরিমাপ করা যায় না, বুঝতেই বা কজন পারে সে কষ্টের গভীরতা। স্বার্থের পর স্বার্থ ঢেলে দিয়ে দু কদম মেয়েদের সাথে হাঁটা তো যায়, কিন্তু আপনি ভেবে দেখেছেন কি, আপনার সাথে চলতে গিয়ে মেয়েটি ছিল না কোনো স্বার্থ? মেয়েরা উজাড় করে ভালোবাসা দিতে জানে, যতটা আপনি চান তার থেকেও বেশি। আপনার বুকের বাম পাশে মেয়েটার জন্য একটু না হয় জায়গা রেখে দিন। এই ঘরে ও ঘরে জায়গা না হলে যেন সে আপনার মনের এক চিমটে ঘরে থেকে যেতে পারে। কত অদ্ভুত নিয়মে বিধাতা ভাগ্যের চিত্রলিপিতে এঁকে দিয়েছে নিঃস্ব হবার কি আকুল প্রেরণা। নিয়তিহীন নিয়মের ভাঁজে ভাঁজে কেবল বেঁচে থাকবার অসার অনুনয় নিয়ে নিজস্ব সত্তাকে বিলিয়ে দেবার আরেক নামই বোধ হয় মেয়ে মানুষ।